হ্যালো ফ্রেন্ডস, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুরু হতে চলেছে নভেম্বরের মতন নারীদের T20 world cup. খেলাটি আয়োজন করেছে UAE, সংযুক্ত আরব আমির শাহী। যেহেতু খেলাটি আয়োজন করার কথা ছিল বাংলাদেশের, কিন্তু সিকিউরিটি বেসের কারণে বাংলাদেশ থেকে UAE খেলাটি শিফট করা হয়েছে। গতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া এবং আয়োজক দেশ ছিল সাউথ আফ্রিকা। সবথেকে বেশিবার চ্যাম্পিয়ন শিরোনাম অর্জন করেছে, চ্যাম্পিয়ন শিরোনাম অস্ট্রেলিয়া 6 বার এবং ইংল্যান্ড একবার এবং ওয়েস্ট ইন্ডিজ একবার। এবং সবথেকে বেশি রান নিউজিল্যান্ডের সুজি বেটস এবং সবচেয়ে বেশি উইকেট সাউথ আফ্রিকার শাবনাম ইসমাইল। এবং যিনি সবথেকে বেশি ছক্কা মেরে, ছয় মেরে, সিক্স মেরেছেন, তার নাম হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ দিয়ান্দ্রা ডটিন এবং 4 মেরেছেন সুজি বেটস। এবার ভারতের রেজাল্ট 8 বার বিশ্বকাপের মধ্যে 4 বার সেমিফাইনাল খেলেছে এবং একবার রানার্স হয়েছে এবং 3 বার গ্রুপ স্টেজ থেকে তাদের বিদায় নিতে হয়েছে। এবার দেখবার বিষয় যে আগামী 4ঠা অক্টোবর ভারতীয় সময় 7:30 থেকে শ্রীলঙ্কার বিরুদ্ধে তাদের প্রথম ম্যাচ এবং খেলাটি 3রা অক্টোবর 2024 দুপুর 3:30 থেকে স্কটল্যান্ড এবং বাংলাদেশের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। এবং ভারতের গ্রুপে আছে শক্তিশালী দল অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা, পাকিস্তান, এই চারটি শক্তিশালী দল। খেলাটি রবিন রাউন্ড ফরম্যাটে হবে। প্রথম 5টি গ্রুপ থেকে দুটি দুটি করে চারটি দল হিসাবে সেমিফাইনাল করা হবে এবং খেলাটিতে দুটি ভেন্যু সিলেক্ট করা হয়েছে, একটা হচ্ছে দুবাই আর একটা হচ্ছে শারজা। খেলাটির ফাইনাল অনুষ্ঠিত হবে দুবাইতে এবং সেমিফাইনাল দুটি, একটি হবে দুবাই এবং একটি হবে শারজাতে। এবার বলি ভারতের সর্বোচ্চ রান শিকারী হারমানপ্রীত কৌর এবং তার হাই স্কোর 122 রান। ওয়েস্ট নিউজিল্যান্ড, যেহেতু এটাও আমাদের ইন্ডিয়ান নারী ক্রিকেট দল, অবশ্যই আমরা আরেকটি 27শে জুন, 29শে জুন ফিরে পেতে চাই। আরেকটি বিশ্বকাপ আমাদের দেশে চলে আসুক এবং আমরা চাই মহিলাদের একটি বিশ্বকাপ নিয়ে তাদের বিশ্বকাপ থেকে একটা বিশ্বকাপ খ্যাতনামা একটা আমাদের আসুক। যেহেতু 2020 সালে আমরা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হেরে গেছিলাম সামান্য একটুর জন্য, এবং 2023 সালে আমরা সেমিফাইনালে সাউথ আফ্রিকার সঙ্গে পরাজিত হয়েছিলাম। এবার ভারতের টিম যথেষ্ট শক্তিশালী টিম আছে। এইবার এখান থেকে যদি আমরা সেমিফাইনালে উঠতে পারি, হয়তো ওয়েস্ট ইন্ডিজ বা আমাদের ইংল্যান্ডের সঙ্গে সেমিফাইনালে উঠতে পারে। এবং যেহেতু খেলাটি হবে আমাদের এশিয়া উপমহাদেশে, এশিয়া মহাদেশে, সেই হিসাবে এই দুবাইয়ের পিচ যথারীতি ভারতের মতনই হয়, স্পিন সহায়ক পিচ বা পেস কম থাকে, সুইং কম হয়, সেই ধরনের উইকেট পাবে ভারতীয় নারী ক্রিকেটাররা। এবার হারমানপ্রীত কৌর এটাই হতে পারে তার লাস্ট বিশ্বকাপ। স্মৃতি মান্ধানা, হারমানপ্রীত কৌর, দীপ্তি শর্মা, রিচা ঘোষ, পূজা ভাস্ত্রকার এরা যথেষ্ট ভালো ফর্মে রয়েছে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের নারী ক্রিকেটারের জন্য অবশ্যই চিয়ার আপ করবেন, অবশ্যই খেলাটি দেখবেন এবং জানাবেন যে আমাদের নারী ক্রিকেটের একাদশ কেমন হওয়া উচিত। এবং প্রত্যেক দিন ডে বাই ডে আপনাদের অবশ্যই খেলার আপডেট দেব। এবং আপনারা যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে কমেন্ট করবেন। বন্ধুরা নমস্কার এবং সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা।